জন্ম নিয়ে এসে দেখেছেন যে সত্যি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রাখবে। গোল কি হলো? রেফারি কত? তিন। যা হোক, আবার সে তিনশো তিনের ঘর। খোদা রক্ষে কর, জানি না কাদের হবে জয়, কাদের হবে পরাজয়। তবে ইতিমধ্যে জয়ের সুবাতাস কিন্তু বইতে শুরু করেছে কামকুলের আক্কু। কোদলার তিন, কামকুল শূন্য। পরবর্তী আকর্ষণ দ্বিতীয় রাউন্ড পর্ব অর্থাৎ সুপার ফোর সেমিফাইনালে লড়বেন কারা কারা? প্রথমে লড়বেন ঐতিহ্যবাহী শান্তি সংঘ ক্লাব শ্রীধরপুর বনাম ঐতিহ্যবাহী ক্লাব রানাগাতি।
ছোট কম্বল, ছোট কম্বল ফেলছেন, ছোট কম্বল নাই। এটা কি বাংলাদেশ ভাই? সন্দেহ আছে কোনো? বাংলাদেশ ভাই, বাংলাদেশের যশোর জেলার অভয় জেলায় এই খেলাটি হবে।
আগামী
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। বরাবর দলীয় অধিনায়ক শুভেচ্ছা নেবেন। আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী ইংরেজি পাঁচ বারো দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, স্থান মাগুরা পশ্চিমপাড়া, মাগুরা পশ্চিমপাড়া প্রবাসী ও যুব সমাজের আয়োজনে আট দলীয় নকআউট গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় আপনি ও আপনার টিম সহ মাঠে এসে বিকাল দুই ঘটিকায় দর্শকদের আনন্দ দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি। শুভেচ্ছা ফি এক হাজার টাকা মাত্র। প্রথম পুরস্কার ও দ্বিতীয় পুরস্কার। প্রথম পুরস্কার একটা ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটা এলইডি টেলিভিশন। খেলার শর্তাবলী: হুম ধন্যবাদ মাগুরা পশ্চিমপাড়া প্রবাসী ও যুব সমাজ, মাগুরা হাট, অভয়নগর, যশোর।
এই খেলাটি যারা টাই নিতে চান তারা মঞ্চের ডান পাশে দেখা করবেন। অনেক বড় মাপের খেলা, যাতে প্রবাসীরা দিচ্ছেন ফ্রিজ এবং এলইডি টিভির খেলা। পরবর্তী আকর্ষণ হাডুডু। আচ্ছা, দর্শকরা বাড়ি যাবে না?
সেমিফাইনালে আক্কুর দল যাচ্ছে, আকবর আলী আক্কুর দল যাচ্ছে সেমিফাইনালে।
হ্যাঁ, আচ্ছা, পরিবহনটা জায়গা যাওয়ার জন্য জায়গা দিয়ে দিই আমরা।
আর আছে রাজু ফারাজির দল গেছে, রানাঘাটের দল গেছে, মনিরামপুরের এই চারটে দল।
পরিবহন ভাইরা একটু দেখে যাক খেলা, ঢাকায় যে গল্প করতে পারবে যে বাংলাদেশের হাডুডু খেলা এই নাইম এন্টারপ্রাইজের সৌজন্যে শঙ্করপাশা খেয়াঘাট সংলগ্ন ইসলামপাড়ায় দেখে আসছিলাম, যে এত দর্শকের ভিড় জাতীয় খেলা হাডুডুতে স্টেডিয়ামেও দেখা কিন্তু যায় না।
কোদলা
দাদু ধরেছে বায়না, রাত বাজে এখন বারোটা, হারিকেন জ্বালিয়ে সে আসছে শঙ্করপাশার মাঠে ঠিক হাড় কাঁপানো শীতে হাডুডু খেলা দেখতে।
জব্বার মোল্লা, জব্বার মোল্লা পাউডার কিনে দেবে না, চিন্তা করতে হবে না। আরে খেলা হয়ে যাচ্ছে, ধুলো ঝাড়তে খেলা হয়ে যাচ্ছে।
ওদিকে নাতি কি বলছে একটু আমরা শুনি।
কাকু না আকু বিশ্বাস, খেলা কোথায়? ও আমাকে বলছেন, যশোর অভয়নগরের শঙ্করপাশা গ্রামে খেলা হচ্ছে।
ও দাদু, আরে কি হয়েছে? তুমি এত রাত্রি এ হারিকেন জ্বালাইয়ে কোনে ছুটিস লাঠি খান নিয়ে? জন্ম নিয়ে এসে দেখেছেন যে সত্যি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই হাডুডু খেলা যেটা চমৎকারী হয়, এটা কিন্তু জানিয়েছেন Naim enterprise.
শেষ মুহূর্তে কামরুলকে দেখছি একটু
Naim enterprise, Naim enterprise.
তারা।
ধন্যবাদ জানাই নাইম এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ জিয়াউর রহমান মোল্লাকে, যে তিনি এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা দীর্ঘ অনেক বছর পরে আবারও ফিরিয়ে নিয়ে এসেছেন বাংলার প্রতিটি ঘরে ঘরে। ধন্যবাদ। আমি চলছে তিন সুন্দর লড়াই, করবি না ভাই বড়াই, দেখতে হলে চলে আয় শঙ্কর বাসার মাঠের হাডুডু খেলায়। যারা জুড়ে নাইম এন্টারপ্রাইজ সকলে একটু কথা সকলে।
ও সোর্স তো ধরতে পারে, আউরিও সোর্স তো ধরতে পারে, কিন্তু সেই দিনে।